নমস্কার, আমি জ্যোতিষী শ্রী গৌর ভট্টাচার্য। হ্যাঁ, থাম্বনেলটা ঠিকই পড়েছেন যে কর্কট রাশির জাতক বা জাতিকাদের জন্য এই রাহু এবং কেতুর সঞ্চারে, এই রাহু এবং কেতুর গোচর ফলে আপনার কেমন যাবে, বা এই কর্কট রাশির জাতক বা জাতিকাদের জন্য জীবনে কী এমন পরিবর্তন আসবে এই আগামী 18টা মাস। 18ই মে 2025 থেকে শুরু হয়েছে, চলবে কতদিন? 5ই ডিসেম্বর 2026 পর্যন্ত। এই যে 18টা মাস বা দেড় বছর সময়, এই দেড় বছর সময় এই কর্কট রাশির জাতক বা জাতিকাদের জন্য এই রাহু কেতু জীবনে কী এমন ইম্প্যাক্ট ফেলবে, কী এমন প্রভাব ফেলবে, সেটা জানতে হলে ভিডিও শেষ পর্যন্ত অবশ্যই থাকতে হবে এবং ভিডিও শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখুন, স্ক্রিপ্ট না করে পুরো অংশটা দেখুন, অনেক কিছু জানতে পারবেন। এবং আপনি কোথা থেকে ভিডিওটা দেখছেন অবশ্যই একটু কমেন্ট বক্সে লিখুন, আপনি কোথা থেকে ভিডিওটা আমার দেখছেন এটা অবশ্যই কমেন্ট বক্সে লিখে দিয়ে যান। আর আপনার যদি এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করা না থাকে অবশ্যই দয়া করে বলবো যে চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিন। এই আপনারা যত সাবস্ক্রাইব করবেন তত মানুষের কাছে আরও পৌঁছাবে, আরও মানুষের কাছে নতুন জানতে পারবেন, নতুন নতুন তথ্য আমার কাছে পৌঁছে যাবে। আর জ্যোতিষ সম্বন্ধে নতুন নতুন ভিডিও করার জন্য আমার কাছে আরও অনুপ্রেরণা জন্মায়, তাই ভিডিওটাকে অবশ্যই একটু লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব অবশ্যই লাগবে। আর আমি জ্যোতিষী শ্রী গৌর ভট্টাচার্য, আমার চেম্বার হলো সারা ভারতবর্ষে একটাই চেম্বার, প্রত্যেক দিন আমি একই জায়গায় বসি, বাঁকুড়া প্রতাপবাগান 6 নম্বর সরণি। এবং যারা আসতে চাইছেন দেখুন উপরে নাম্বার দেখা যাচ্ছে, সেই নাম্বারে যোগাযোগ করে আসুন। বা যারা অনলাইনে দেখাতে চাইছেন, যারা অনেক দূরে থাকেন, যাদের পক্ষে অনলাইন ছাড়া সম্ভব নয়, তারা অনলাইন কনসালটেন্সি নিতেই পারেন। অনলাইন কনসালটেন্সি নিতে হলে কী করতে হবে? আপনার নাম, জন্ম তারিখ, জন্ম সময়, জন্মস্থান, এই তথ্যগুলো পাঠিয়ে দিন। জন্ম তারিখ, জন্ম সময় যদি কনফিউশন থাকে দুটো হাতের ছবি তুলে হোয়াটসঅ্যাপ করুন। আপনি পৃথিবীর মানচিত্রে যে কোনো জায়গায় থাকুন না কেন, আপনাকে আমি কুষ্টি বিচার করে ডিটেলস আপনাকে আমি জানাতে পারবো। এবং আমার কাছে জ্যোতিষ দেখাতে হলে একটা কথা মাথায় রাখতেই হবে যে নিজের প্রবলেম নিজে থেকে বলার প্রয়োজন নেই, প্রবলেমগুলো আমি বলবো, সবথেকে ভালো লাগবে আপনার। কারণ প্রথমে বলবো আপনার অতীত জীবনের কথাগুলো আগে বলবো, তারপরে বলবো বর্তমান জীবনে, তারপরে আসবে ভবিষ্যৎবাণী। এই অতীত জীবনের কথাগুলো যখন আপনার কাছে ম্যাচ করে যাবে, তারপরে আমার বর্তমান জীবনের কথাগুলো শুনুন, বর্তমান জীবনের কথাগুলো যখন ম্যাচ করে যাবে, তারপরে আমার ভবিষ্যৎবাণীগুলো আপনি মেনে চলবেন বা বিশ্বাস করবেন। এইভাবে প্রেডিকশান করতে ভালোবাসি, এইভাবে প্রেডিকশান করতে ভালো লাগে। আর দীর্ঘ 2010 সাল থেকে এই পেশায় আমি নিয়োজিত আছি। এবং আমার সম্বন্ধে আরও জানতে হলে আপনি গুগলে গিয়ে লিখুন অ্যাস্ট্রোলজার গৌর ভট্টাচার্য, অ্যাস্ট্রোলজার গৌর ভট্টাচার্য লিখুন গুগলে, সেখানে আমার সম্বন্ধে তথ্য আরও জানতে পারবেন। যাই হোক, বিশেষ কিছু আর না কথা বাড়িয়ে মূল আলোচনাতে আসি যে কর্কট রাশির জাতক বা জাতিকাদের জন্য এই রাহু এবং কেতুর যে গ্রহ সঞ্চার, এই সঞ্চারের ফলে কেমন যেতে চলেছে। প্রথমে বলবো আর্থিক জায়গাটা। যেহেতু আগে রাহু কেতুর পজিশনটা বলে দিই যে দ্বিতীয় স্থানে কেতু এবং অষ্টমে রাহু। এই দ্বিতীয় স্থানে কেতু আর অষ্টমে রাহু, এটা কিন্তু একটা বিরাট ট্যারিফিক মিলন, বিরাট ট্যারিফিক মিলন বা ট্যারিফিক যোগ বলুন। এই যোগে কিন্তু ফিনান্সিয়ালি জায়গাতে যেহেতু দ্বিতীয় ভাব অর্থনৈতিক ভাব, সেইখানে রাহুর আবির্ভাব হয়েছে, তাই ফিনান্সিয়ালি জীবনে আপনার একটা ইম্প্যাক্ট পড়বেই, ফিনান্সিয়াল জায়গাতে একটা সমস্যা আসবে। এবার সবার কি সমস্যা আসবে?
না, কখনোই নয়। এটা একটা প্রশ্নসূচক চিহ্ন। যাদের জন্মছকে নেটাল জন্মছক নেটাল চার্টে রাহু এবং কেতু ভালো আছে তাদের জন্য ভালো ঘটবে, যাদের ভালো নেই তাদের খারাপ হবে। তাই ভালো যাদের আছে এখানে অর্থনৈতিক জায়গাতে একটা কিন্তু প্রচুর কিন্তু একটা পরিবর্তন কিন্তু আসবে, একটা ফাটকা আয় বা ফাটকা আয় আসার সুযোগ বেশি আছে। এবং কোথাও যাদের রাহু কেতু কোনোভাবে পীড়িত আছে বা ভালো নেই বা খারাপভাবে বসে আছে, খারাপ গ্রহের সঙ্গে বসে আছে, তাদের কোথাও একটা ফাটকাভাবে লোকসান হয়ে যাওয়া, এক লহমায় আপনি কিন্তু নেমে যাবেন অনেকটা নিচে, এক লহমায় আপনি কিন্তু জীবনে অর্থনৈতিক গতিতে উঠতে উঠতে সে জায়গায় কিন্তু অনেকটা থমকে যাবেন, এরকমই ঘটনা কিন্তু ঘটবে। এইটা কিন্তু আপনাকে এই দেড় বছর সময় আপনাকে মনে রাখতে হবে বেশ সারাটা জীবন এমনই ঘটনাগুলো ঘটবে। তাই অর্থনৈতিক বিচারের ক্ষেত্রে ফিনান্সিয়ালি জায়গাতে লেনদেন করতে গিয়ে একটু সমস্যা হবে, বিড়ম্বনা, কোথাও ব্যালেন্স হারিয়ে ফেলতে পারেন, কোথাও আপনি আর্থিক বড় অঙ্কের মোটা অঙ্কের টাকা লস হতে পারে, কোথাও কোনো পার্টনার আপনাকে কোথাও নিয়ে গিয়ে বিপদগামী করতে পারে, কোথাও আপনাকে কোনো পার্টনার কোনোভাবে ঠকাতে পারে, কোথাও কোনো কাউকে মাল কোনো পাঠিয়েছেন কোনোভাবে, যারা ব্যবসা করছেন বিভিন্ন জায়গায় মাল পাঠিয়েছেন সেখানে কোথাও মাল আটকে যাওয়া, সেই মালটা কোনোভাবে নষ্ট হয়ে যাওয়া, কোনোভাবে ড্যামারেজ হয়ে যাওয়া, এইভাবে একটা ক্ষতিগ্রস্ত শিকার হতে পারেন। এরকম একটা কিন্তু ঘটনা কিন্তু ঘটার সম্ভাবনা অত্যন্ত অত্যন্ত প্রবল। এবার কাদের ভালো ঘটবে, কি এমন ভালো হবে? এই ভালো ঘটবে শুধু একমাত্রই যাদের রাশিচক্রে রাহু এবং কেতু যাদের ভালো আছে তাদের জন্য কিন্তু এই সময় সোনায় সোহাগা। এই ফাটকা ইনকাম বা বিভিন্ন রকমভাবে লটারি, শেয়ার মার্কেট, এখান থেকে কিন্তু ভালো গেন হবে, ভালো আর্থিক জায়গা একটা ভালো উন্নতি করতে পারবেন, ভালো পজিটিভভাবে আসবে, এটা কিন্তু ভালো লক্ষ্য করা যায়। এবং সবথেকে যেটা হচ্ছে অষ্টমে রাহু, অষ্টমে রাহু হচ্ছে সপ্তম ভাব হচ্ছে স্ত্রী ভাব, তার দ্বিতীয় ভাব মানে স্ত্রী থেকে অর্থ লাভ হওয়া সম্ভব, বা স্ত্রীর কোনোভাবে উন্নতি, স্ত্রীর চাকরিতে উন্নতি, স্ত্রীর কর্মক্ষেত্রে উন্নতি, এটা একটা ভালো শুভ দিক কিন্তু লক্ষ্য করা যায়। হয় অনেক দিন ধরে আপনার মিসেস বা আপনার মিসেস চাকরির জন্য অনেক দিন ধরে চেষ্টা করছিল, সেই চাকরিটার ক্ষেত্রে একটা পজিটিভ সাইন আসতে পারে, এটা একটা ভালো সময়। এটা স্ত্রী সূত্রে অর্থলাভ, বৈবাহিক সূত্রে অর্থলাভ। যারা বিয়ের জন্য অনেক দিন ধরে চেষ্টা করছিলেন, বিয়ে কোনো মতে ফাইনাল হচ্ছিল না, তাদের জন্য এবার কিন্তু বিয়ের ফুল ফুটতে চলেছে, তাদের জন্য বিয়ে কিন্তু ফাইনাল হবে। কারণ এবার কিন্তু আপনাকে আর কোনোভাবে এক্সকিউজ দিতে পারবে না। আপনাকে বহুবার বহু জায়গা থেকে রিজেক্ট করেছে, বহু জায়গা থেকে আপনার মনের মানুষ দেখতে এসে প্রেম করে বিয়ে করার ক্ষেত্রে বলুন বা অ্যারেঞ্জ ম্যারেজের ক্ষেত্রে বলুন, আপনাকে বহুবার বহু মানুষ রিজেক্ট করেছে। এবার কিন্তু আর রিজেক্ট নয়। আপনি যে মনের দিক থেকে রাগ বা অনুশোচনায় ভুগছিলেন যে এবার এতবার রিজেক্ট হওয়ার পরে আর আমি বিয়ের পিঁড়িতে বসবো না, এরকম একটা মানসিকতা তৈরি হয়ে গেছিলো, এবার উঠে দাঁড়ান। এই বছরেই কিন্তু আপনার বিয়ের সম্ভাবনা অত্যন্ত প্রবল। মানে বিবাহ যাদের হওয়ার ছিল বা যাদের বিবাহ অলরেডি কথাবার্তা চলছিল, যারা অলরেডি বিবাহযোগ্য কন্যা বা পুত্র যারা আছেন, তাদের জন্য এই সময় কিন্তু বিবাহের জন্য অনুকূল পরিবেশ একটা তৈরি হচ্ছে। বিবাহ আপনার কিন্তু হবেই, সাত পাকে বাধা একটা পড়বে নি, এটা একটা ভালো শুভ দিক।
কিন্তু একটা কথা পরিশেষে জানিয়ে রাখি, এই বিবাহ করার পূর্বে অবশ্যই কিন্তু জটক বিচার করে বা কুষ্টি মিলে বিয়ে করা উচিত। কোথাও একটা ভুল ইনফরমেশনে বিয়ে হয়ে যাওয়া, এই ভুল ইনফরমেশনের জন্য সারাটা জীবন আপনাকে আফসোস করতে হবে। এই ভুল ইনফরমেশনটা যাতে কোনোভাবে আপনার কাছে একটা বিভীষিকা হয়ে না দাঁড়ায়, তাই বিবাহের পূর্বে অবশ্যই জটক বিচার করা প্রয়োজন আছে। যদি চান সুখী বিবাহিত জীবন করুন, তবে জটক মিলন। প্রত্যেকটা ভিডিও দেখবেন এরকম বলি কথাটা, এই ছন্দ মিলিয়ে বলি, এই কথাটার মধ্যে অনেক তাৎপর্য আছে। তাই বিবাহের আগে জেনে নিন যে ওই পাত্র বা ওই পাত্রী আপনার জন্য শ্রেষ্ঠ হবে কিনা, এবং আপনার জন্য জীবনে প্রচুর কিন্তু সাকসেস আনবে কিনা, এবং জীবনে প্রচুর সফলতা আনবে কিনা, জীবনে প্রচুর সাকসেস আনবে কিনা, জীবনে সব সুখ শান্তিগুলো ধরে রাখতে পারবেন কিনা। তাই বিবাহের পূর্বে অবশ্যই কিন্তু জটক বিচার করার প্রয়োজন আছে। যারা বিশেষ করে ব্যবসা করছেন, ব্যবসাদারদের জন্য এই সময় কিন্তু অত্যন্ত ভালো খুশির খবর বলবো। নতুন কোনো ব্যক্তির সান্নিধ্য পেয়ে বা নতুন কোনো কাস্টমারের সান্নিধ্য পেয়ে, নতুন কোনো গ্রাহকের সান্নিধ্য পেয়ে আপনার ব্যবসা কিন্তু আরও ফুলে ফেপে উঠবে। এটাও কিন্তু একটা ভালো পজিটিভ সাইন বা পজিটিভ দিক বলে রাখলাম। বিজনেসের দিক দিয়ে যথেষ্ট কিন্তু ভালো। আইনি পরিষেবা বা আইনি ঝামেলা ঝঞ্ঝটের মধ্যে একটু জড়িয়ে পড়তে পারেন, সেগুলো থেকে একটু বিরত থাকা উচিত। অনেক দিন ধরে কোনো যাদের স্বামী স্ত্রী বিবাদের মধ্যে দিয়ে যাদের কেস মামলা মোকদ্দমা চলছিল, তাদেরগুলো আরও একটু চলতে দিন, আরও চলতে দিন। কেস মামলা মোকদ্দমাগুলো আপনার জন্য পজিটিভ হয়ে আসছে, এখন একটু আলগা ছাড়ুন। আপনি কিন্তু 2025 সালের মধ্যে শেষের দিকেই কিন্তু একটা আপনি ভালো রকম একটা সাফল্য কিন্তু পাবেন, সেখান থেকে আপনার পজিটিভ সাইন কিন্তু একটা লক্ষ্য করা যাবে। এখন শুধু ডেট পাবেন, ডেট পরের পর ডেট পাবেন, সেই ডেটটা কিন্তু ইন ফিউচারে আপনার জন্য ভালো হবে, খারাপ হওয়ার কিছু নেই, হতাশা হবেন না। যারা বিভিন্ন সূত্রে কিন্তু বেসরকারি ক্ষেত্রে যারা চাকরি করেন বা বিভিন্ন যারা কোম্পানির ক্ষেত্রে চাকরি করেন, এই কোম্পানিতে চাকরিতে এতদিন ধরে আপনি এত কিছু দিলেন, এত পরিশ্রম করলেন, কোম্পানিকে এত টাকার ব্যবসা দিয়েছেন, এত কিছু করেছেন, তাও নাম বা যশ বা সুনাম পাবেন না। এবার আপনার কিন্তু চাকরি চেঞ্জ করার একটা পালা চলে এসেছে বা চাকরি পরিবর্তন হওয়ার পালা চলে এসেছে। যারা অনেক দিন ধরে চাকরি করছেন, চাকরিতে হয় একটা পদোন্নতির জায়গা খুব ভালো আছে বা আদার কোনো কোম্পানিতে চেঞ্জ হতে পারে, এরকম একটা ঘটনা কিন্তু এই 18 মাসের মধ্যে ঘটবে। আপনার জীবনে কিন্তু এটা প্রভাব পড়বেই। যারা আত্মীয় স্বজনের সমাগম বাড়বে, প্রচুর আত্মীয় স্বজনের সঙ্গে সমাগম বা একটা কোলাহল, এরকম একটা কোনো ভালো সামাজিক অনুষ্ঠানে কোনো সমাজ সবাই একসাথে মিট হওয়া, এরকম ধরনের একটা প্রবণতা ঘটবে। আপনার একটা সামাজিক অনুষ্ঠান কিন্তু হওয়ার প্রবণতা বেশি আছে। পিতামাতার শরীর স্বাস্থ্য নিয়ে একটু ভোগাতে পারে, পিতামাতার শরীর স্বাস্থ্য ওভারঅল কিন্তু মোটের উপর ভালো যাবে না। কোনো জমি বা বাড়ি এতদিন ধরে বিক্রি করার প্ল্যানিং করছিলেন, আপনি একটা অনেক দিন ধরে জমি বা বাড়ি কিনে রেখেছেন, সেই জমিটা আপনি এক দামে কিনেছেন আরেক দামে বিক্রি করতে চাইছেন, অনেক দিন ধরে কোনো কাস্টমার পাচ্ছিলেন না বা কোনোভাবে আপনি ফেসেছিলেন, টাকাটা ব্লক হয়েছিল, এবার সেই টাকাটা কিন্তু আপনার জন্য রিকভারি হতে চলেছে। বা যারা বিভিন্ন রিয়েল এস্টেটে যারা ব্যবসা করেন বা যারা বিভিন্ন কন্ট্রাক্টরি ব্যবসা করেন, তাদের বহুদিন থেকে কোনো টাকা পয়সা জাম হয়ে বসেছিল, সেই জাম কোনোভাবে টাকাগুলো আপনার আসছিল না বা টাকাগুলো কোনোভাবে আপনার প্রোগ্রেস বা সাকসেস হচ্ছিল না, সেক্ষেত্রে কিন্তু একটা সমস্যা তৈরি হতে পারে।
কোনোভাবে আপনার যে কোনোভাবে একটা জিনিস হচ্ছে কি, কোনোভাবে ভেবেছিলেন যে আপনার সেই জমি বা ফ্ল্যাট অনেকদিন ধরে অনেকগুলো ফ্ল্যাটে ইনভেস্টমেন্ট করেছেন, সেই ফ্ল্যাট থেকে কোনো টাকা আসছিল না বা ক্যাশ ফ্লোটা কমে যাচ্ছিলো, তাদের জন্য এই সময় কিন্তু একটা ভালো খবর হতে পারে, ক্যাশ ফ্লোটা কিন্তু বাড়বে, ফ্ল্যাটগুলো বিক্রি হবে। যারা প্রপার্টি ভাড়া দিয়ে কোনো ইনকাম করেন তাদের জন্য এই সময় কিন্তু নতুন ভাড়া পাওয়ার সম্ভাবনা বেশি, নতুন কোনো ভাড়ার সঙ্গে কথাবার্তা হতে পারে, এটাও কিন্তু একটা যথেষ্ট পজিটিভ দিক। পার্টনার ব্যবসা কিন্তু আপনার জন্য ভালো নয়, পার্টনারের থেকে আপনাকে কিন্তু ঠকতেই হবে, ঠকতেই হবে। যারা বিশেষ করে পার্টনারে বা শেয়ারে কোনো ব্যবসা করছেন তাদের জন্য কিন্তু খুব সাবধান বলবো। আর যারা বিশেষ করে শেয়ার মার্কেট বা লটারি বা কোনো সাট্টা জুয়ার প্রতি কোনো ইনভেস্টমেন্ট করছেন, এই সময় প্রথম দিকটা লাভবান হলেও কিন্তু বছরের শেষের দিকটা কিন্তু আপনাকে কাঁদা দেবে বা ভোগাবে, অর্থগুলো কিন্তু শেষ হয়ে যাবে। তাই সাবধান থাকা অত্যন্ত জরুরি আছে। যারা সেলসের টার্গেট ওরিয়েন্টেড কোনো জব করেন, যারা বিভিন্ন মার্কেটিং এজেন্সির জব করেন, তাদের জন্য এই সময় সোনায় সোহাগা অত্যন্ত ভালো সময় যাবে। তারা কিন্তু আগে বাড়িয়ে আরও নাম উজ্জ্বল কিন্তু করতে পারবেন। বিশেষ করে কর্মক্ষেত্র জায়গাতে প্রচুর প্রোগ্রেস, প্রচুর শান্তি, প্রচুর যথেষ্ট কিন্তু সাফল্য কিন্তু লক্ষ্য করা যায়। অনেকদিন ধরে আপনার দুঃখ কষ্ট চলছিল, সেই দুঃখ কষ্টগুলো এবার লাঘব হওয়ার সম্ভাবনা কিন্তু অত্যন্ত বেশি, এবার কিন্তু কমবে, দুঃখ কষ্টটা আপনার কমবে। আপনি সন্তান নিয়ে একটু দুশ্চিন্তা বাড়তে পারে। আপনার যাদের সন্তান ধারণ করার জন্য প্ল্যানিং করছিলেন তাদের জন্য কিন্তু ওটা কোথাও সন্তান আসা নিয়ে একটা বাধা বিঘ্ন তৈরি হতে পারে, বা সন্তান এলেও কিন্তু তার একটা কোনো কমপ্লিকেশন তৈরি হতে পারে। সন্তান নিয়ে একটা দুশ্চিন্তার জায়গা কিন্তু আছে। বা যাদের বড় বড় সন্তান, যাদের কোনো ছেলে কোথাও বিদেশে চাকরি করে বা কোথাও কোম্পানি চাকরি করে, সেই চাকরি ক্ষেত্রে কোথাও কোথাও একটা অনিশ্চয়তা ফিল করা, তার জন্য একটা মানসিক উদ্বেগ, মানসিক একটা সমস্যা এরকম তৈরি হতে পারে। যাই হোক, বিশেষ কিছু আর বিশেষ কিছু এটাতে বলছি না। এই কর্কট রাশির জাতক বা জাতিকা যারা আছেন, যারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখলেন, তারা অবশ্যই লিখে দিয়ে যান আপনি কোথা থেকে ভিডিওটা দেখছেন। আর আমার সম্বন্ধে আরও জানতে হলে গুগলে গিয়ে লিখুন অ্যাস্ট্রোলজার গৌর ভট্টাচার্য। আর আমার যে ওয়েবসাইট আছে www.astrogour.com, astrogour.com, এই ওয়েবসাইটে গিয়ে আপনারা অরিজিনাল রত্ন পারচেস করতে পারেন। প্রত্যেকটা রত্ন আমি নিজে দেখে সার্টিফাইড করে আপনাকে আমি প্রোভাইড করি, এবং অ্যাজ পার কুণ্ডলী অনুযায়ী আপনার জন্মছক অনুযায়ী আমি ওনাকে প্রোভাইড করি। তাই সেখান থেকে যদি রত্ন কিনতে চান কিনতে পারেন ওখান থেকে। আর বিশেষ কিছু আলোচনা হচ্ছে না। নতুন করে ভিডিও দেখার জন্য যারা এতক্ষণ ধরে দেখলেন তাদের এবং তাদের পরিবারের প্রতি মঙ্গল কামনা করে আজকের ভিডিওটাকে এখানেই শেষ করব। আবার দেখা হবে নতুন একটা তথ্য নিয়ে, নতুন একটা এপিসোড নিয়ে। নমস্কার।